সকাল সকাল বাজারে গেছিলাম মাছ আনতে, গিয়ে দেখলাম বড় বড় ট্যাংরা আছে, ডিমওয়ালা ট্যাংরা। তার ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। চারটে ট্যাংরা দিয়ে সাড়ে তিনশো গ্রাম ওজন হয়ে গেছে। মাছগুলো নিয়ে এসে ভাবলাম তাহলে তেল ঝাল করি, তার জন্য দেখো রসুন নিয়েছি চার পাঁচটা, পেঁয়াজ কেটে নিয়েছি দেড়খানা কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো একটা, ধনে পাতা আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটা ট্যাংরা ট্যাংরা মাছটা তেল ঝাল করবো। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। মাছগুলো এক একে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালো করে তেলের সঙ্গে নেড়ে নেবো, মানে ভেজে নেবো যাতে টমেটোটা গলে যায় পুরো ভালোভাবে। গলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে রসুন বাটা, নুন হলুদ দিয়ে আবারও নাড়তে থাকবো। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবারে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেবো, রসুনটাও দিয়ে দিয়েছিলাম তার আগে দেখো, দিয়ে এবার লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দেবো, মানে বেশি জল দেবো না, যেহেতু তেল ঝাল,
But the saint he knelt to the ground and pulled out a ring and said, "Marry me."
প্রথমে বলেছি তেল ঝাল করবো ট্যাংরা মাছের, এই জন্য জল বেশি দেবো না, অল্পটাই অল্প পরিমাণেই জল দেবো। জল দিয়ে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়ে দিলাম। এবার অল্প করে ঝোলটা ভালো করে ফুটে গেলে ভিজিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো এর মধ্যে। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে, বেশ মাখা মাখাই হয়েছে, হবে ঝোলটা যা আছে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটাবো। ফুটিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তাহলে ট্যাংরা মাছের তেল ঝাল হয়ে গেল। ট্যাংরা এই বড় বড় ট্যাংরা মাছের তেল ঝাল খেতে ভালো, যেগুলো জ্যান্ত না, এই জন্য জ্যান্ত হলে ঝোল খেতে ভালো লাগতো, তাই আমি জ্যান্ত না বলে আমি ট্যাংরা মাছটা তেল ঝাল করলাম।